নবার লাগানো হয়েছে।
নবার নবার আর কি।
হ্যাঁ, নবার। বিখ্যাত কাড়া রসিক স্বর্গীয় হরি হরি মাহাতোর আসরে লাগাডি লাগাডি
হুম, আচ্ছা, লাগনি ঠিক কি ভরসা রাখবে কাড়া যদি?
মানে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ওটা গ্যারেন্টি, মাথা যদি দেয় তো ওটা গ্যারেন্টি।
হ্যাঁ, মাথা দিলে গ্যারেন্টি। যাক, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে পঁচিশে অগ্রহায়ণ, সকলেই জানেন যে আরসা থানার অন্তর্গত পাথরডি আসরে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে, যার এক নম্বর কাড়ার মালিক হচ্ছেন সুশান্ত সোরেন। তো যাক, ওনার আজকে কাড়ার জোড়া নিয়ে এসেছেন, এক নম্বর জোড়া। তো আজকে এনারা কোন জায়গা থেকে এসেছে, কোথা থেকে এসেছে, কোন সুনামধন্য মালিক বটে, ইনাদের কাড়া কতবার জয় পরাজয় আছে সেই সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। তার আগে বলে থাকি, আজকে এই আসরের সমস্ত আকর্ষণীয় খেলাগুলা আপনারা এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই চ্যানেলের মাধ্যমে দেখবেন। তো চলুন আর বেশি বিস্তারিত না বলে মালিকদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম দধিচিকান্ত মাহাতো, গ্রাম পোস্ট ওড়িয়াচিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন আজকে বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
পাথরডিতে। হুম, হ্যাঁ, আড়সা থানা।
পাথরডি আর সাধনায় এসেছেন। হঠাৎ আগমন সকাল সকাল।
এই যে কাড়া নিয়ে আসা হয়েছে
আচ্ছা, কতক্ষণ এসে পৌঁছেছেন?
চারটার দিকে।
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যাই হোক, আজকে কারা কিরকম মৌসুম কি বুঝতে পারছেন?
আর মৌসুম তো ঠিকই বুঝাচ্ছে।
আসর দিকে ফেলে আছেন।
হ্যাঁ, আসর দিকেই ভালোই আছে।
তো এই কাড়াটি কার নামে ছাড়া হয়?
সনাতন মাহাতো, ওটা আমার বাবা। সনাতন মাহাতো আমি বড় ছেলে।
আচ্ছা, তাহলে ইয়ার পূর্বে এই কাড়াটি কোনো জায়গায় লাগানো হয়েছে না দু একবারও?
নবার লাগানো হয়েছে।
নবার, নবারের ফলাফলটা
হ্যাঁ, নবার। একবার পরাজয় আর দুবার ড্র,
দুবার ড্র আর বাকি ছবার জয়ী।
ছবার জয়।
আচ্ছা, আজকে এখানে কত নম্বরে জোড়া?
এক নম্বরে একান্ন হাজার,
প্রাইস কত আছে? আর কোন মালিকের সাথে?
সুশান্ত সোরেন।
ওই যেটা রোলাডি হেমন্ত বাবুর সাথে লাগাইছিল সেইটা ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটাই।
তো আজকে এইখানে আমাদের দর্শকরা যা হোক একটু পরেই তো এসে পৌঁছাবে। কত কি ভরসা রাখবে কাড়া যদি মাথা জুড়ে?
মাথা জড়িলে মানে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ওটা গ্যারেন্টি, মাথা যদি দেয় তো ওটা গ্যারেন্টি।
হ্যাঁ, মাথা দিলে গ্যারেন্টি। যাই হোক, কমিটি এসে নিয়ে দেখা করেছেন না?
হ্যাঁ, দেখা করেছি।
বেলারাম বাবু এসেছিলেন।
হ্যাঁ, এসেছিল।
যাই হোক, উনি তো অবশ্যই আমাদের মাঠ পরিচালন করে এইখানে, তো অবশ্যই দেখা করেছেন, মানে অবশ্যই ভালো বটে। তাহলে এখন কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য
বলার বক্তব্য কি, মানে যেটা চলছে সেইটাই। আর যেমন যেমন ধীরে ধীরে কাড়া টানে, যখন আমরা ছাড়তে বলবো সেই সময় মাঝ মাঠে যাওয়ার পরে ইশারা করা হবে, তখন ছাড়ি ছাড়বে।
ছাড়বে।
হ্যাঁ,
তো কোন কোন জায়গাতে কাড়াটি বাইরে জয়ী বটে সেইগুলো একটু দু একটা জায়গার নাম তুললে ভালো হতো আর কি।
বিখ্যাত কাড়া রসিক স্বর্গীয় হরি হরি মাহাতোর আসরে লাগাডে লাগাডে।
হুম, আচ্ছা, লাগনি, ঠিক।
তারপরে আছে বান্দোয়ান বানজোড়া,
বানজোড়াটাও তো একটা বিখ্যাত আসরই বটে।
হ্যাঁ সেখানেও জয়ী আছে।
আচ্ছা, আর গ্রামে লাগাইছিলেন?
হ্যাঁ গ্রামে লাগাইছিল।
যাই হোক, আজকের খেলা আমাদের দর্শকরা মোটামুটি কটার মধ্যে দেখতে পাবে? আপনাদের কারার কোনো বলেছে না?
বলেছে মোটামুটি দশটা না সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে মানে মধ্যে।
সাড়ে দশ থেকে এগারোটার মধ্যে।
হ্যাঁ, যেটা জেলা কমিটি যেটা নিয়ম আছে ওই নিয়ম অনুসারেই কাড়া লড়াই বলেছে।
তাহলে আর আপনার বাবা এসেছেন না?
হ্যাঁ এসেছে।
তো এখানের আজকে মোটামুটি মৌসুম, তাহলে আমাদের দর্শকরা আশা করছি খেলা দেখবে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ইনাদের আসরে যে হিসাবে জোরলি আছে বা ভালো ভালো কাড়াও আছে, আসতে গেলে কারো অপসানও নেই হবে।
হ্যাঁ না
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
বলছি যে তাড়াতাড়ি যেমন আসে, মানে দেখো এখন তো ইয়ার দিন, শীতকালের দিন, ঠান্ডার দিন, একটু মানে জলদি আলে একটু মানে ভালো হবে, নাইলে সেই যখন বলবি যে যাবো যাবো একটু রোদটা বাড়ুক রোদটা বাড়ুক, ওই করতে দেখবে শেষে বাইরে আন যাবে।
হুম, ঠান্ডার হুম,
ওইটা মানে মোটামুটি সাড়ে নটা দশটার ভিতরে পৌঁছিতে বলছি আর কি দর্শকরা।
হয় যে হিসাবে বলেছে যে সাড়ে দশ থেকে এগারোটার মধ্যে ছাড়বে, তাতে যেমন নটা তক যেমন আছে, নটা তক তো বলেছি যে খেলা আরম্ভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আজকে কতগুলো হয়েছেন আপনারা?
এখন আসছে মোটামুটি পনেরো ষোলো লোক, আর দুটো গাড়ি করা আছে আর আসছি এখন।
ওইটা আসবে। আর আপনাদের তো এইদিকের একটা চৌপাটিও আসবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ ওটা আমাদের দাদা হয় পিসি, ওটা হল্টু মাহাতো।
হ্যাঁ, তাহলে ওনাদের ছৌতলেরও এখানে নাচেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মেলা কমিটি তাহলে উদ্দেশ্যে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপার ওইটাই, যেমন আপনাদের কাড়া পৌঁছার দিনে তারপরে যেমন ছাড়ে, কি মাঝ মাঠ যেমন ঢুকতে দেয়, কারণ দর্শকরা যেমন লড়াই দেখতে গেলে যেমন ওই মাঝের মধ্যেই দেখতে পায়।
হ্যাঁ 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 দেখতে পাই। হ্যাঁ মাঝা মধ্যে হলে ওটা সবারই ভালো।
হ্যাঁ, সুশান্ত সরণের উদ্দেশ্যে আপনার আর বাকি কিছু বলার আছে?
আর কি বলবো, এখন জর্দা দিয়েছে এটাই খুশি।
প্রাইসটা তাহলে একান্ন হাজার, আর তাতে অফার কিছু বলেছেন?
একান্ন হাজার অফার অফার তো কোনো নাই এখন, সিস্টেম একটা আছে।
অফার কিছু নাই। এখন আমাদের জেলা কমিটি তো টোটাল মানে বন্ধই করে দিয়েছে।
হ্যাঁ
যাই হোক, মানে ওনাদের যদি ইচ্ছা পোষায় যেটুকু দিবার সেটা দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনারা কোন জায়গা থেকে এসেছে, কত দূর থেকে এসেছে। এনাদের কারা বর্তমানে নবার খেলা আছে, তার মধ্যে ছবার জয়, দুবার ড্র, একবার পরাজয়।
তো আজকে এনাদের কাড়ার কিরকম কি ভরসা দিল, যদি মাথা জুড়ে অবশ্যই কুড়ি মিনিটের উপরেই খেলা দেখিবে আমাদের দর্শকরা। তাই আসতে আর কেউ মানে লেট করবেন না, আপনারা জলদি করে আসুন, এসে নিয়ে দলে দলে এই পাথরডি আসরের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনাদের কাড়ার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে।